দিদি ভাই তুমি কবে বিয়ে করবে? কেন এরকম আছি, ভালো লাগছে না দেখতে? তুমি ইউটিউব থেকে কত টাকা ইনকাম করো? ফিউচারে তোমার হাজবেন্ডের মধ্যে কি কি চাও তুমি?
স্টার্ট।
মিনিমাম 20 বার বলেছে 3 2 1 start, 3 2 1 start, কিন্তু স্টার্ট আর হয়নি। যাই হোক, hello everyone, good morning and welcome back to my channel, to new vlogs. সবাই নিউ ভ্লগস না, নিউ Q&A video. তোমাদের অনেক দিনের কিছু কোশ্চেন, মাত্র দুটো তিনটে কোশ্চেনের অ্যান্সার দেবো। বাট তার আগে আমি গতকাল একটা ফটো আপলোড করেছিলাম যে তোমরা তোমাদের কোশ্চেন করো অ্যাবাউট মি। তোমরা প্রচুর কমেন্ট করেছিলে, কোশ্চেন করেছো সেখানে, যার অ্যান্সার আজকে আমি দেবো। আর আজকে আমি একটু পরেই যাবো দোকানে। দোকানে আজকে আমার শাড়ির একটু লাইভ আছে, সেই কারণে একবার রেডি হয়ে বসেছি। আমাকে কেমন লাগছে কমেন্টে জানিও। অ্যান্ড চলো আজকে তোমাদেরকে বলবো তোমাদের মোস্ট ডিমান্ডিং তিনটে চারটে কোশ্চেন্স, যার মধ্যে আমি প্রথমেই বলি যে মোস্ট ডিমান্ডিং কোশ্চেনের মধ্যে ফার্স্ট কোশ্চেনই আছে, তোমরা কেন আগের থেকে ইউটিউব ভিডিও এখন আর সেরকমভাবে করো না, মানে পরিমাণ কমে গেছে বা ছেড়ে দিয়েছো কিনা? একদমই নয়। আমরা আর ইউটিউব গত 5 বছরে আমাদের মানে রক্তে মিশে যাচ্ছে, তো এইসব ছাড়ার কোনো ব্যাপার নেই। সেই অ্যান্সার দেবো যে কেন আগের মতন ভিডিও আর ইউটিউবে আমরা করি না। সেকেন্ডলি, আমরা দোকানে বিজনেসের দিকে ঢুকে যাচ্ছি, তার মানে কি আমরা ইউটিউব বন্ধ করে দেবো, বা আমরা কি ইউটিউব বা ফেসবুক বা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করব না? বিশেষ করে আমি আমার এই পেজে প্রচুর পাই। দেখো সব অ্যান্সার দেবোই দুটো তিনটে, এবং তারপরে কিছু কোশ্চেনের অ্যান্সার দেবো তোমাদের কোশ্চেন যা তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো। প্রথমে চলো সবাইকে বলি, যারা যারা এখনো পেজটাকে ফলো করোনি, সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর তাদের করে 4 লাখ করে দাও। আর আমি প্রত্যেক দিন আমার SRK sister mini vlogs আরেকটা সেকেন্ড চ্যানেল, সেখানে আমি ভিডিও আপলোড করি। হয়তো তোমরা সেটা দেখো না বা অনেকে জানো না, ওটা আমার, অনেকে ভাবো হয়তো ফেক, বাট সেখানে আমি নিয়মিত রেগুলার আপডেট দিয়ে থাকি। চলো ফার্স্ট কোশ্চেন তোমাদের সবার একটা মানে মোস্ট ডিমান্ডিং অ্যান্ড সবার একটা ব্যাপার থাকে যে সেই কোশ্চেনটা, আমরা কি ইউটিউবে আর ভিডিও দেবো না? একদমই, আমরা প্রত্যেক দিন ভিডিও দিচ্ছি অ্যান্ড সারাক্ষণ আমরা ভিডিও দিতে থাকবো। একটু পরিমাণটা কমে গেছে, কারণ ইউটিউবের সাথে সাথে আমাদের ইনস্টাগ্রাম, ফেসবুক এবং আরও এই যে আরও দুটো তিনটে পেজ, এগুলো আমাদেরকে চালাতে হয়। সেই কারণে ইউটিউবে ভিডিওর পরিমাণটা সামান্য কমে গেছে। আগে যেরকম দিতাম সেরকম না, যেহেতু আগের মতন আর ঘুরতেও যাই না, সেই কারণে একটু ভিডিওটা কমে গেছে। তো আমরা ভিডিও কোনো অকেশন হলে, কোনো কিছু কিনলে, কোনো কিছু করলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আমরা ভিডিও যেরকম করছিলাম সেরকমই করছি। সেকেন্ডলি, আমরা কি বিজনেস করার জন্য কি ইউটিউব ছেড়ে দিচ্ছি? গাইজ একটা ইম্পর্টেন্ট কথা, সেটা হচ্ছে আমি তো তোমাদেরকে সব দুটোই ঘুরে ঘুরে দেখাবো, বাট তার আগে তোমাদেরকে বলি, যেহেতু রোড সাইডে আমাদের পুরো সব দুটোই, ওই সবটাও এই সবটাও, বাট এই সবগুলোতে এত পরিমাণে ধুলো ময়লা ডাস্ট জমে, যে কারণে আমাকে ভীষণ সুন্দরভাবে এই সবটাকে ক্লিন করতে হয়, যে কারণে কিন্তু ঝাড়ু দিয়ে পসিবল না সেটা, কারণ ওয়াল ক্লিনিং থেকে শুরু করে ফ্লোর ম্যাট সব কিছুর জন্য আমার খুব ভালো একটা প্রোডাক্ট দরকার, যে কারণে আমি কিনে নিয়েছি আমার ফেভারিট AGARO stick vacuum cleaner এইটা। তো আমি এই প্রোডাক্টটা দিয়েই আমার দুটো সব ইজিলি ক্লিন করি। তো চলো আমি কিভাবে এটা ইউজ করি সেটা তোমাদের। বক্সটা আনবক্সিং করতেই কিন্তু এটা পেলাম। এটা হলো multi functional brush for cleaning, যেরকম বেড, কার্পেট তুমি ইজিলি ক্লিন করতে পারো এবং সোফা। সেকেন্ডলি এই নজেলটা পাবে, যেটা দিয়ে তুমি সিলিং এবং তোমার ওয়াল ক্লিন করতে পারবে এবং সাইডের এরিয়া। এটা হলো ফ্লোর এবং তার সাথে কার্পেট ক্লিনার, যার ফ্রন্টে তিনটে এলইডি লাইট পেয়ে যাবে। আর এটার সাথে একটা মোটরাইজ রোলিং ব্রাশও রয়েছে। এটা হলো একটা extension rod. Vacuum cleaner store করার জন্য একটা হ্যাঙ্গার পেয়ে যাবে। এটা হচ্ছে ইউজার ম্যানুয়াল এবং তার সাথে পেয়ে যাবে 1 ইয়ার ওয়ারেন্টি। এটা হলো মেন ইউনিটটা, AGARO elegant stick vacuum cleaner. Quality কিন্তু একদমই সলিড। এটাই যে পাওয়ারফুল মোটরটা রয়েছে সেটা কিন্তু 150 ওয়াটের। এই কপার মোটরের সাকশন ক্যাপাসিটি কিন্তু 9 kPa। তার সাথে এই ডাস্ট ক্যাপাসিটি কিন্তু 500 ml এর। বাটনটা প্রেস করে এটাকে এরকম ভাবে ক্লিন করতে পারবে এবং রিমুভও করতে পারবে। এখানে দুটো সাকশন মুড আছে, চলো একটা টেস্ট করি। এটা রিচার্জেবল, তুমি একটা চার্জারও পেয়ে যাবে। এবার মেন ইউনিটটাকে আমরা ইনস্টল করব ঠিক এইভাবে। ফ্লোর ক্লিনারটাকেও কিন্তু আমরা এইভাবে সেট করে নেব। স্টিক ভ্যাকুয়াম ক্লিনার কিন্তু পুরোপুরি রেডি। এবার এটা দিয়ে আমরা ক্লিন করব। পুরো ঘরের ডাস্ট কিন্তু এর মধ্যে। এবার এটাকে আমরা প্রেস করে এটাকে রিমুভ করব। তো তোমরাও যদি চাও তোমাদের সব বাড়ি সমস্ত কিছু ক্লিন রাখতে, তো অবশ্যই এটা পারচেস করো। লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। তাছাড়া তোমরা অ্যামাজনে সার্চ করলেও পেয়ে যাবে AGARO stick vacuum cleaner. আচ্ছা, সেকেন্ডলি আমরা বিজনেস করার জন্য কি ইউটিউব ছেড়ে দিচ্ছি, নাকি ইউটিউব ছেড়ে কেন বিজনেসের দিকে ঢুকছি? এটা খুব আমি এই যে ফটো আপলোড করেছি, এখানে প্রায় 80 জনের মতন কমেন্ট করেছে। তার মধ্যে প্রায় 40 মানে 40 জনের এরকমই ধারণা যে আমরা কি বিজনেসের জন্য ইউটিউব ছেড়ে দিচ্ছি। এরকম কিছুই নয়, কোনোটার জন্য কোনোটা ছাড়ছি না।
বিজনেস যেটা আমাদের মনে হলো আমাদের জীবনে প্রচুর ল্যাদ, সেই ল্যাদ কাটানোর জন্য নিজেদের এখন থেকেই প্রিপেয়ার করার জন্য আমরা দুটো বিজনেস ওপেন করছি। একটা অলরেডি আমাদের ওপেন ওয়াইটি শপ, যেটা শাড়ির, যার শাড়ি আমি পরে আছি অলরেডি, এই শাড়িটারই ভিডিও করবো এখন। তো এটা একটা আছে। আর সেকেন্ডলি হচ্ছে কি আমাদের ওয়াইটি শপের সাথে সাথে আরও একটা রেস্টুরেন্ট ওপেন হচ্ছে, সেটার নামটা এখনও ফিক্সড হয়নি, হলেই আমরা জানিয়ে দেবো। তো সেটা হলে তো এই দুটো আমাদের দু রকমের, একটা দাদা সামলাচ্ছে, একটা আপাতত আমি সামলাচ্ছি। তো আমরা বিজনেসটা এই কারণেই করছি যে আমাদের জীবন থেকে যেন ল্যাদটা কাটে, ইন ফিউচার 5 বছর 10 বছরের মধ্যে যেন আমাদের এক্সপিরিয়েন্সটা অনেকটা ভালো হয়ে যায়, তখন যেন কোনো রকম প্রবলেম না হয়, এই কারণেই। তো চলো এবার তোমাদের SRK Sister সীমাদির মতন কিছু রিপ্লাই করি। এতক্ষণ তো গেল একটা প্রফেশনাল কথাবার্তা, তোমরা কি কি কমেন্ট করেছো? প্রথমে একজন কোশ্চেন করেছে, দিদি তুমি 5 ইয়ার্স পর নিজেকে কোথায় দেখতে চাও? তোমার সব সময় কি করতে ভালো লাগে? শঙ্করদার কবে বিয়ে? তোমার লাইফে সব থেকে কষ্টের দিন কবে ছিল? Love you, love from Uluberia. বাহ, প্রচুর কোশ্চেন করেছো। চলো ফার্স্টেই বলি, আমি নিজেকে আফটার 5 ইয়ার্স নিজেকে দেখতে চাই যেখানে আজকে আছি এর থেকে একটু ভালো জায়গায়। মানে দিন যত কি বলবো আমি বুঝতে পারছি না, ভগবান আমাকে অনেক ভালো রেখেছে গত 5 বছর আগে আর এখন। তো এখনের থেকে আমি বেশি কিছু চাই না। আমি মনে করি আমার লাইফে এটাও অনেকটা জায়গা জুড়ে আমি আছি, আমার অনেকটা অনেক কিছু পেয়েছি, করেছি, পারছি। তোমাদের সব থেকে বড় কথা তোমাদের অনেক ভালোবাসা পাচ্ছি। তো আফটার 5 ইয়ার্স রাস্তায় দেখলে যেন আজকের মতন 100 জন থাকলে যেন তার মধ্যে মিনিমাম 50 জন বলে দিদি আমি তোমার ভিডিও দেখি, তোমাদের খুব ভালো লাগে, তো কালকেও তোমার ভিডিও দেখছিলাম। এই কথাটা যেন আফটার 5 ইয়ার্স আমি শুনতে চাই, যাতে এরকম না হয় 2 বছর পরে মানুষ আমাকে ভুলে যায়। কারণ মানুষের যে ভালোবাসাটা পেয়েছি সেটা খুবই খুবই দামি। হয়তো টাকা পয়সা থাকলে আমাকে কেউ জিজ্ঞাসা করবে না তোমার এই টাকা আছে বা ওই টাকা আছে, এই জিনিস আছে ওই জিনিস আছে, বাট যে ভালোবাসাটা আজকের দিনে দাঁড়িয়ে পাচ্ছি আফটার 5 ইয়ার্স, আমি চাই সেই ভালোবাসাটা যেন কমে না যায়। জানি কমবে, কারণ অনেক মানুষ পুরনো হবে, অনেক মানুষ নতুন হবে, অনেকের ফোন ভেঙে যাবে, আমাদের আর দেখবে না, অনেকে সাবস্ক্রাইব করবে, অনেকে আনসাবস্ক্রাইব করবে, বাট এটা চাই যে মানুষ যেন আজকের মতন সেই জন্য দাঁড়িয়ে বলে দিদি তোমার ভিডিও দেখতাম, দেখি, একটু আগে দেখছিলাম, এটা করেছো ওটা করেছো। শঙ্করদার কবে বিয়ে? শঙ্করদার বিয়ে শঙ্করদা জানে। কারোর লাইফের বিয়ের ব্যাপার, জন্ম মৃত্যু বিয়ে তিনটে বিধাতা নিয়ে আমি সবসময় ছোটো থেকে দিয়ে এসেছি। তো তার বিয়ে কবে সেটা আমি জানি না, তো এই কথা আমাকে বলে তো লাভ নেই। শঙ্করদার বিয়ে কবে শঙ্করদা জানে। প্রিয়াঙ্কা হালদার 2007 কোশ্চেন করেছে, দিদিভাই তোমার ফেভারিট প্লেস কোথায়? দেখো আমার ফেভারিট প্লেস সেরকম বলতে আমার ঠাকুর, মানে প্রত্যেকটা তীর্থস্থান খুব ভালো লাগে যে কোনো জায়গায়। তাছাড়া ফেভারিট প্লেস বলতে পারো আমার ঘর। আমার আগে ঘুরতে ভালো লাগতো, সব থেকে যদি ওইটা বাদে কিছু হয় আমার ঘর, আমার ঘর, আমার ঘর, মানে বাড়ির মধ্যে ভীষণ ভালো লাগে।
ফেভারিট ফুড কি? ফুড বলতে বিরিয়ানি খুব ভালোবাসি, খেতে ভালোবাসি, টুকটাক মাছ ভাত এই খেতে খুব ভালোবাসি। নেক্সট, দিদি ভাই তুমি কবে বিয়ে করবে? কেন এরকম আছি, ভালো লাগছে না দেখতে, বিয়ে করে কি হবে? আচ্ছা, ওই কোশ্চেন করেছে যে তোমার এজ কত? আচ্ছা, আমি এখন বিয়ে টিয়ে কিছু করছি না, করবো অবশ্যই করবো, কবে করবো সেটাও ঠিক নেই। আর আমার এজ বলতে নেই, বাট তোমরা গেস করতে পারো। ভালো 22 23 ফেস পার করে গেছি, করছি, সব পার করে গেছি, 20-র উপরে চলে গেছি অনেক আগে, 20-র উপরে গেছি মানে বুড়ি হয়ে গেছি, এরকম একটা ব্যাপার। রিয়া মাকাল সে একটা কোশ্চেন করেছে যে তোমাকে অনেকবার কোশ্চেন করেছি, তুমি কখনো রিপ্লাই করোনি, আজকে নিলাম তোমার নামটা। চলো দিদিভাই তুমি দোকান থেকে কত টাকা ইনকাম করো? আগে আমাকে কোশ্চেন করা তো তুমি ইউটিউব থেকে কত টাকা ইনকাম করো, এখন কোশ্চেন পাচ্ছি দোকান থেকে। দোকানে খুবই সামান্য একটা, আমাদের যারা বিজনেস করে তারা হয়তো জানে, যদি তুমি মানুষের গলা কাটতে পারো তাহলে তো অনেক, বাট একদম একদম ক্লিয়ার কাট একটা কথা হচ্ছে ইউটিউব অ্যান্ড ফেসবুকের সাথে, মানে ইউটিউব আমাদের এই সোশ্যাল মিডিয়ার কাজের সাথে যদি তুমি একটা বিজনেসের তুমি করো, কম্পেয়ার করো, তো এখন দিনে দাঁড়িয়ে আমি যতটা বুঝতে পারছি বিজনেস তো খুবই ভালো, নো ডাউট, তার উপরে কিছু হয় না, যে কারণে আমরাও স্টার্ট করেছি। বাট আজকের দিনে দাঁড়িয়ে আমি যে ইনকামটা 1 ঘন্টা ইউটিউবে করতে পারি সেটা হয়তো আমার দুদিন লেগে যায় দোকান থেকে ইনকাম করতে। তো একটু তো হার্ডওয়ার্কিং আছেই। আর অবশ্য ইনকাম কথা এটা তো বলা যায় না যে কোনোদিন হলে হয়, কোনোদিন হয়ই না, কোনোদিন আবার অনেকটা হয়ে যায়। তো আপস অ্যান্ড ডাউনস তো হতেই থাকে দোকানে সবসময়। যারা বিজনেস করে, যে ছোট্ট একটু দোকান আছে সেও জানে, যে রাস্তার ধারে ফুটপাতে সবজি নিয়ে বসে, যে মাছ নিয়ে বসে সেও জানে ভালো করে, কোনো না কোনো দিন তার ডাউন হয়, কোনো দিন ভালো হয়, তো এরকম চলতেই থাকে ব্যবসা, যার সাথে ইউটিউব কোনোদিন কম্পেয়ার করা যায় না। আচ্ছা, খেয়ালি বলে একটা বাচ্চা মেয়ে কমেন্ট করেছে, বাংলাতেও লিখেছে, দিদি তুমি বিয়ে কবে করছো, তোমার বয়ফ্রেন্ড আছে কিনা, ছোটোবেলায় তোমার বড় হয়ে কি হওয়ার ইচ্ছে ছিল, তোমার ইউটিউব জার্নি নিয়ে কিছু কথা বলো, ইউটিউব চ্যানেল যখন শুরু করেছিলে তোমার ফ্যামিলি সাপোর্ট করেছিল কিনা, ইউটিউবে ইনকাম কত। ও প্রচুর কোশ্চেন করেছে, আমি সব উত্তর দিয়ে দিয়েছি। একটা কথা যেটা আমি বলি যে ইউটিউব জার্নিটা আমার কেমন ছিল। ইউটিউব জার্নি আমার কোনো রকম মানে আমার ইউটিউব জার্নি এইরকম ছিল, এখান থেকে লাভ দিয়েছি এখানে পড়েছি, ওখান থেকে লাভ দিয়েছি ওখানে পড়েছি। মানে আমার ইউটিউব জার্নিতে কোনোদিন কোনো বাধা বা কিছুই আসেনি। আমি বরং আমার দাদাকে অনেক বাধা দিয়েছিলাম যে কেন করছিস কেন করছিস, ফালতু কাজ এইসব, বাট আমাকে কোনোদিন দেয়নি, কারণ আমার চ্যানেলটাই আমার দাদা খুলে দিয়েছিল, আমিও খুলিনি। ওই চ্যানেল খুলে দিয়ে ওই নাম রেখে দিয়েছিল, সব কিছু ওই করেছিল। প্রথম ভিডিও ও আপলোড করে, ইভেন 1 লাখ সাবস্ক্রাইবার হওয়া পর্যন্ত আমার দাদাই ভিডিও আপলোড করেছে। তো সবটাই দাদার মানে ক্রেডিট। অনেকে বলে যে দাদার নাম কামিয়ে এই সেই, বাস্তব আমার দাদা ভাই আমিই করবো, তুমি করবে না, তাই না? এরকম একটা ব্যাপার। তো আমার দাদার সাথে আমার ফ্যামিলি, আমি, আমার মা, আমার দাদা তিনজন মিলেই সেই গোমা থেকে কলকাতায় চলে আসি, ভাড়া থাকি, সেই থেকে থেকে ভিডিও করি, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার ইউটিউব জার্নি একদমই কোনো মানে আমার এতটুকু প্রবলেম আসেনি, ক্রিয়েট হয়নি। আমি তো একটা ভালো ইউটিউব জার্নি আমার ছিল, কোনো ব্যাপার না আমার, মানে আমি ইউটিউবে ঢুকেছি, পেমেন্ট পেয়েছি, এরকম একটা ব্যাপার। তো এইসব নিয়ে আমার কখনো কিছু ফেস করতে হয়নি, যা করেছে আমার দাদা করেছে। আমার ইউটিউব জার্নি খুব ভালো ছিল। অ্যান্ড যখন আমি ইউটিউব জার্নি আমি ভিডিও শুরু করি তখন বাধা কে দেবে, আমরা তো প্রত্যেকেই ভিডিও করতাম, তাই আমাদের বাধা দেওয়ার মতন কেউ ছিল না। আচ্ছা, একটা র্যাপিড ফায়ারের মতন কোশ্চেন করেছে এ রিয়া বিশ্বাসীও করেছে যে তোমরা মোট ফ্যামিলিতে ফ্যামিলি মেম্বার্স কতজন? আমরা মোট ফ্যামিলি মেম্বার্স হলাম 7 জন। আমি, আমার বাবা, মা, ছোটদা, বড়দা, এই হচ্ছে 5 জন। আমার বৌদি 6 জন, আমার মনা 7 জন। আমরা নিজেরা ফ্যামিলি মেম্বার 7 জন। তোমাদের ফেভারিট সং কি? আমার ফেভারিট সং বহু বছর আগে আমি ছোট্ট ছিলাম, তখন ক্লাস হয়তো 7-8-এ পড়ি, তখন ওই জারুরাত একটা গান বেরিয়েছিল এক ভিলেন মুভির। আমি এর আগেও বহুবার আমার Q&A ভিডিওতে বলেছিলাম, স্টিল রাইট now আজকের দিনে দাঁড়িয়েও ওই গানটাই আছে। ওই গানটা শুনলে আমার চোখ থেকে অটোমেটিক জল চলে আসে, কিন্তু কোনোদিন ধোকা খাইনি, এরকম না যে ধোকা খেয়েছি, ছ্যাঁকা খেয়েছি তাই জন্য কষ্ট। তখন কোনো অল্প বয়স ছিল, তখন ওই গানটা শুনতাম টিভি চালিয়ে। টিভিতে ম্যাক্স ছিল না, ম্যাক্স না কি ছিল জানি, MTV ছিল, আরে হিন্দি গানগুলো MTV, আরও আরও ছিল, জুম ছিল, হ্যাঁ।
হ্যাঁ, এমটিভি ছিল, এমটিভি। এমটিভি আর জুম, হ্যাঁ।
তো ওই সবে না ওই গানটা খুব দিত তখন, তো তখন থেকে ওই গানটাই ফেভারিট ছিল। আজকের দিনে দাঁড়িয়ে ওই গানটাই খুব ফেভারিট, মুঝে তেরি জরুরত হে। চলো নেক্সট, ফেভারিট রং কি? White. Biryani versus fried rice, biryani. And পাহাড় ভার্সেস সমুদ্র, সমুদ্র। পাহাড়ে আমার খুব মানে ডিহাইড্রেশন হয়, আমার খুব কষ্ট হয়, আমার মা মাথা নাড়াচ্ছে।
সাফোকেটেড ফিল করো, সাফোকেটেড ফিল করো, নিঃশ্বাস নিতে সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ, মানে সাফোকেটেড ফিল করি পাহাড়ে। সমুদ্র আমার খুব ভালো লাগে, বিচ ভালো লাগে, জল ভালো লাগে, ঠিক আছে, খুব ভালো লাগে। আচ্ছা, সুমি বল, সে বলছে দিদি তুমি কত দূর স্টাডি করেছো? গ্র্যাজুয়েশন কমপ্লিট করিনি, বাট ওই অবধি হলে হয়েই যেত এতদিনে। সে মানে তার আগেই আমি ওখান থেকে বেরিয়ে এসেছি, আমি ইউটিউবে পুরো জয়েন হয়ে পড়েছি। তো তোমার কোনো নিকনেম আছে কি? ইয়েস, আমার খুব ভালো একটা নিকনেম ছিল, আজকে সকালবেলায় আমি বলছিলাম। ছোটোবেলা থেকে আমার দাদা, দুই দাদা কোনোদিন আমাকে বোন বা সীমা কিচ্ছু বলে রাখিনি। আমার নিক নেম ছিল ডিম, মনে আছে আমার নামটা? মানে আজকেই সকালবেলা আমি আমার দোকানে যে মেয়েটা কাজ করে তাকে বলছিলাম যে নামটা দিন দিন যত দিন গেল তত দিনে আমার নামটা পুরো মুছেই গেল, কারোর কিন্তু মনে নেই।
ওটা তো তোমার ডিমের মতো গোলগাল লাগছে বলেই ডিম লাগছে।
আমি ছোটোবেলায় না মোটা সোটা ছিলাম আর গোলগাল ছিলাম, তাই আমাকে না তখন ডিম ডিম বলে ডাকতো। তো আমার বড়দা কোনোদিন আমার নাম ধরে ডাকতো না, সারাটা জীবন ডিম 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 ডিম। এখন বোন বলে ডাকে এই রিসেন্টলি 4-5 বছর ধরে। বাট আমার নিকনেম ছিল ডিম। আমার আগে যে ফেসবুক পেজ ছিল সেখানেও সীমা মল্লিক ব্র্যাকেটে ডিম ছিল। তো আমার নিকনেম হচ্ছে ডিম, তোমরা চাইলে ডাকতে পারো, আমি চাই নামটা ডাকুক। ইটস পিঙ্কিও কোশ্চেন করেছে, তুমি এতদিনে ইউটিউব ভিডিও করে নিজের জন্য কি কি করেছো? তো নিজের বলে তো কিছু নেই, সবই তো দাদা আমাদেরই হয়েছে। তো যা যা তোমরা দেখেছো এইগুলোই, এর বাইরে সেরকম কিছু করিনি। কি করব, যেটুকু দরকার হয়, আজকে জামাটা লাগবে, কালকে জুতোটা লাগবে, এইখানে এটা করতে হবে, এগুলো করছি। তো এইগুলো হয়ে গেছে টুকটাক। তো ওইরকম কিছু নেই যে এটা করেছি আমি ইউটিউব থেকেই। টুকটাক যা যা দেখতে পাও সবই ইউটিউব থেকেই করা এখন ফিউচারে তোমার হাজবেন্ডের মধ্যে কি কি চাও তুমি? কি চাই? কিচ্ছু চাই না, শুধু আমার কথা শুনলেই হবে, আর কিচ্ছু লাগবে না। তো যাই হোক, ফের ফুড কি বলে দিয়েছি, এসব সব বলে দিয়েছি। পিঙ্কি কমেন্ট করেছিল। যাই হোক, আজকে তোমাদের মেইন কোশ্চেনের মধ্যে প্রথম যে দুটো বলেছিলাম সেটাই ছিল। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো অ্যান্ড সঙ্গে থেকো। চেষ্টা করবো তোমাদের সাথে আগের মতন ভিডিও শেয়ার করা, বাট পেরে উঠি না জানো তো, সময়ের অভাব, খুব সময়ের অভাব। যেটুকু সময় পাই ঘুমিয়ে কাটাই। একজন কমেন্ট করেছিল তুমি কতক্ষণ ঘুমাতে পারো, যে কমেন্টটা করেছিল সে একটু রিপ্লাইটা দেবে কমেন্ট বক্সে যে তুমি কতক্ষণ ঘুমাতে পারো। আমাকে যদি দেওয়া হয় শুধু খাবো আর ঘুমাবো, আমি সারাদিন ঘুমাতে পারি। খাবো, উঠবো, ঘুমাবো, খাবো আবার ঘুমাবো, ঘুমাতে খুব পারি। এবার জানি না যে টানা যদি 2-3 দিন ঘুমাতে দেয় তবে কতদিন পারবো, বাট আমি ঘুমাতে খুব পারি।